জন্য, সাধারণ মানুষের মধ্যে আমি পড়ি।
সাধারণ আমার কথা হচ্ছে আমি এখানে মানে কোনো রকম যেন ভ্যান্ডালাইজেশন অথবা কোনো বিশৃঙ্খলা না ঘটে সেটা দেখা হচ্ছে আমার দায়িত্ব। আপনারা আপনাদের পয়েন্টটা দেখছেন, আমি এখন আমার অসুবিধার কথা বলি, সেটা হচ্ছে আপনারা রাস্তা বন্ধ করে এভাবে প্রতিবাদ বিক্ষোভ করতে পারবেন না। আপনারা যদি করতে চান, আপনাদের করার জন্য আপনি করতেই পারেন, আপনাদের দাবি আপনি পেশ করতেই পারেন, বাট সেজন্য আপনি রাস্তা বন্ধ করতে পারবেন না, আপনি অগ্নিসংযোগ করতে পারবেন না, ভাঙচুর করতে পারবেন না। আপনারা কেন টায়ার পোড়াইছেন? আপনাকে আমাকে সেই জবাবটা আপনারা দিবেন এখন। কেন আপনারা টায়ার পোড়ালেন, কেন আপনারা রাস্তা বন্ধ করলেন? আপনারা প্রতিবাদ করেন, কোনো সমস্যা নাই, আপনাদের যৌক্তিক দাবি, দাবি আপনারা দাবির মতো দিচ্ছেন।
আমরা আমরা বহিরাগত সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবিতে আমরা রাস্তা বন্ধ করেছি, দোকান বন্ধ করেছি। আমরা
আপনারা আপনাদের দাবি আমি শুনবো, বাট আপনারা যদি রাস্তা বন্ধ করে রাখেন তাহলে সেক্ষেত্রে আমার কাছে আপনারা অপরাধী। আমি রাস্তা তো বন্ধ করতে দিব না। আমার কাছে আমার অথরিটির পারমিশন আছে যে রাস্তা বন্ধ, অগ্নিসংযোগ, ভাঙচুর, ভ্যান্ডালাইজেশন হলে আমি আইনের লোক হিসেবে আমি আপনার বিপক্ষে চলে যাব।
না, আমি তো আপনার পক্ষে আছি, আমি তো আপনার সাথে কোঅপারেশন করছি, আপনি কেন বিপক্ষে যাবেন আমার?
অবশ্যই তাহলে না না বিপক্ষে যাব, কোঅপারেশন করবেন, এবং আপনারা যদি কোঅপারেশন না করেন তাহলে সেক্ষেত্রে আপনারা আমার বিপক্ষে চলে গেলেন, রাইট?
আমি প্রতিটা বিষয় আপনার সাথে কোঅপারেশন করব। না না, আপনি আপনি আমার আমি আমি আপনাকে বলি, আপনি যে যার যার জন্য রাস্তা খুলবেন, আমার জন্য, আমার ভাইয়ের জন্য, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের মধ্যে আমি পড়ি।
যদি আপনি কোঅপারেশন না করেন, আমি আমি বলি আপনাকে, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের মধ্যে আপনি পড়েন, সাধারণ মানুষের মধ্যে আমিও পড়ি।
হ্যাঁ,
এখন আপনি যদি রাস্তা বন্ধ করে রাখেন, এটা সাধারণ মানুষের ভোগান্তি না?
এখন এখন ব্যাপার হচ্ছে কি যে
এখন আমার কথা শোনেন, আপনাকে কে পারমিশন দিয়েছে আপনি রাস্তা বন্ধ করে আপনি ইয়ে করবেন?
আপনি
আপনি রাস্তা বন্ধ, আপনি অগ্নিসংযোগ করার পারমিশন আপনাকে কে দিয়েছে? আপনি বলেন, আপনি কেন টায়ার পোড়ালেন?
আপনি আপনি ব্যবসায়ীদের যখন লাঞ্ছিত করে, আমি বুঝতে পারছি, আমি আপনাকে একটা কথা বলি, আপনি যে ব্যবসায়ী লাঞ্ছিত হলো, এখন ওই ওই ব্যবসায়ীকে আমি কি তাকে ডাইরেক্ট লিখে দিচ্ছি যে তুমি অগ্নিসংযোগ করো?
আমি আপনার সেন্টিমেন্ট আমি বুঝতে পারছি। আপনি আপনি আপনারা কেন হচ্ছে এখন
আমি কি তাকে বলেছি?
আপনি তো আপনি যে যেমন বললেন যে আপনি সাধারণ,
আমরা তো সিচুয়েশনটা কন্ট্রোল করে আপনাদের সাথে কোঅপারেশন করছি।
এক্স্যাক্টলি, আপনারা যদি সিচুয়েশন কন্ট্রোল করতে চান তাহলে আপনারা যারা এখন সকল ব্যবসায়ী তো আপনি ডিসি অফিসে যেতে পারবেন না, পারবেন? অবশ্যই প্রতিনিধি হিসেবে প্রতিনিধি হিসেবে আপনারা তিন থেকে চারজন বা পাঁচজন আপনারা যারা কথা বলতে চান আপনারা আইনানুগ ব্যবস্থা নেন, আপনারা লিখিত অভিযোগ জানান, বাট বাকি যারা আছেন প্লিজ আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন। রাস্তা বন্ধ আপনি করতে পারবেন না, দোকান বন্ধ আপনি দোকান বন্ধ করবেন, এই দোকান বন্ধ করলে ভোগান্তিটা আপনাদেরই, ভোগান্তিটা আমাদেরই, রাইট?
আমাদের ভোগান্তি তো, আমাদের জীবনের নিরাপত্তা নাই, জীবনের তো আমাদের নিরাপত্তা নাই, তাহলে আমাদের ভোগান্তির লাভটা কি?
সবার। এখন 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 আমি বলি আপনাকে, ওকে, এখন শোনেন, এখন প্রথম কথা হচ্ছে আপনারা সবাই কথা বলবেন না, সবাই কথা বলবেন না। এখানে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সব জমা হয়ে আছে, আপনাদের যা দাবি আছে যৌক্তিকভাবে আপনারা লিখিত আকারে পেশ করেন। এখানে ম্যাজিস্ট্রেট আছেন,
আমি ভাই ইউনো সদর, আমি
ইউনো সদর এখানে আছেন, সো আপনারা বুঝতেই পারতেছেন উনি সাথে আছেন, আপনাদের দাবিগুলো শুনবেন।
ডিসি স্যার হলো পাঠিয়েছেন আপনাদের যে।